আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ৪৯তম বিসিএসে আবেদনকারী ৩ লাখেরও বেশি, প্রতি পদে ৪৫৬ জন। স্মার্ট এনআইডি বিতরণ শুরু, আপনার কার্ড এসেছে কিনা ঘরে বসেই জেনে নিন। অতিরিক্ত সিমের রেজিস্ট্রেশন বাতিল করবেন যেভাবে। সহনশীল না হলেও ডাকসুতে তৃতীয় পক্ষ সুযোগ নেবে ঢাবি উপাচার্য। ডাকসু নির্বাচনী ভাবনায় আব্দুল কাদের, নির্বাচনের মধ্য দিয়ে ক্যাম্পাসে আমূল পরিবর্তন আসবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই, বিচারপতি আব্দুর রহমান। পিএসসির নতুন ৩ সদস্যের শপথ গ্রহণ। দারিদ্র্যের হার ২৮% হওয়া উদ্বেগজনক, ইসলামী আন্দোলন। শহীদ স্মৃতিস্তম্ভের পুষ্পার্ঘ্য করে প্রচারণা শুরু উমামা ফাতেমার। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই, সেলিমা রহমান। উদার গণতান্ত্রিক আধুনিক মনস্ক দলের নাম বিএনপি। বিএনপির শোকজের জবাব দিয়েছেন ফজলুর রহমান। ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত। রিজার্ভ চুরির মামলায় আবারও পেছালো প্রতিবেদনের তারিখ। ৭৫% পরিবারের স্মার্টফোন ইন্টারনেটের ব্যবহার ৫৯%। রুমিন ফারহানাকে গ্রেপ্তারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় এনসিপির সংবাদ সম্মেলন। রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, বেরিয়ে আসতে হবে, হাসনাত আবদুল্লাহ। দেশে আরও অনেক ফকিন্নির পুত প্রয়োজন, পিসিলা। ট্রাম্পের ৫০% শুল্ক আরোপ, আতঙ্কে ভারতীয় ব্যবসায়ীরা। জার্মান সংবাদপত্র ফ্রাঙ্কফুর্টার আলজেমিনের দাবি করেছেন মোদি গভীর ক্রোধ এর পাশাপাশি সতর্কতা হিসেবে। যুক্তরাষ্ট্রের অনেকে হয়তো একজন এক নায়ক হইতে পারেন, ট্রাম্প কেন এমন কথা বলেছেন? বাংলাদেশে নিয়ে ভারতের গেম প্ল্যানটা কি? পুতিন মোদি সিকি শোক মহড়া দেখাবেন? ফিলিস্তিনি নিয়ে সৌদি আরবের সাহস দেখাবে কি? জাতিসংঘে ইসরায়েলের সদস্য পদ স্থগিতে কাজ করবে ওআইসি। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। গাজায় যুদ্ধ অপরাধে জড়িত থাকার ঝুঁকিতে যুক্তরাষ্ট্র HRW। ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কার করল অস্ট্রেলিয়া, দূতাবাস বন্ধ। পিটিআইয়ের ৫৯ নেতার ১০ বছরের কারাদণ্ড। মালয়েশিয়ার বিদেশি শ্রমিকের ৩৭%ই বাংলাদেশি। চীনের পথে এনসিপির ৮ নেতা। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বাংলাদেশ বিশ্লেষণ।
৪৯তম বিসিএস এর আবেদনকারী ৩ লাখেরও বেশি, প্রতি পদে ৪৫৬ জন। এত বিপুল আবেদন শিক্ষিত বেকারত্বের। ৪৯তম বিসিএস এর আবেদনকারী ৩ লাখেরও বেশি, প্রতি পদে ৪৫৬ জন। এত বিপুল আবেদন শিক্ষিত বেকারত্বের চিত্র তুলে ধরে। সীমিত পদে প্রতিযোগিতা কঠিন হওয়ার হতাশা বাড়ছে। দীর্ঘমেয়াদে কর্মসংস্থান সৃষ্টি ছাড়া এই চাপ কমবে না। স্মার্ট এনআইডি বিতরণ শুরু। স্মার্ট এনআইডি নাগরিক সেবা সহজ করবে, তবে বিতরণ প্রক্রিয়ায় ধীর গতি ও দুর্নীতি নিয়ে উদ্বেগ রয়েছে। সঠিকভাবে বাস্তবায়িত হলে এটি ডিজিটাল সেবায় নতুন মাত্রা যোগ করবে। অতিরিক্ত সিমের রেজিস্ট্রেশন বাতিল করবেন যেভাবে। অতিরিক্ত সিম ব্যবহারে অপরাধ ও জালিয়াতি বেড়ে যায়, তাই সরকারের এই পদক্ষেপ নিরাপত্তা নিশ্চিত করবে, তবে সাধারণ ব্যবহারকারীর জন্য সহজ প্রতিক্রিয়া দরকার। সহনশীল না হলে ডাকসুতে তৃতীয় পক্ষ সুযোগ নেবে ঢাবি উপাচার্য। ঢাবি রাজনীতি সবসময় জাতির প্রতিচ্ছবি, অসহনশীলতা বাড়লে রাজনৈতিক শক্তি সুবিধা নিতে পারে, তাই সুস্থ রাজনীতির জন্য ছাত্রদের সহনশীলতা অপরিহার্য। ডাকসু নির্বাচনী ভাবনায় আব্দুল কাদের। নির্বাচনের মধ্য দিয়ে ক্যাম্পাসে আমূল পরিবর্তন আসবে। ডাকসু নির্বাচন ছাত্র রাজনীতির পুনর্জাগরণ ঘটতে পারে, নেতৃত্বে পরিবর্তন নতুন ধারার সূচনা হতে পারে, তবে সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বড় চ্যালেঞ্জ। পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই, বিচারপতি আব্দুর রহমান। বিচারপতির বক্তব্য নির্বাচনী সংস্কারের দাবি জোরালো করেছে। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি রাজনৈতিক অন্তর্ভুক্তি বাড়তে পারে, তবে এটি বাস্তবায়ন রাজনৈতিক ঐক্যমত ছাড়া কঠিন। পিএসসির নতুন ৩ সদস্যের শপথ গ্রহণ। পিএসসির কার্যক্রম নতুন নেতৃত্বের আরও গতিশীল হবে বলে আশা করা হচ্ছে, তবে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত না হলে জনআস্থা বাড়বে না। দারিদ্র্যের হার ২৮% হওয়া উদ্বেগজনক ইসলামী আন্দোলনের। দারিদ্র্যের হার বাড়া অর্থনীতির দুর্বল দিক তুলে ধরে। সামাজিক বৈষম্য কমাতে সরকারি উদ্যোগ জরুরি, নতুবা বেকারত্ব বা মুদ্রাস্ফীতি আরও সংকট বাড়বে। শহীদ স্মৃতিস্তম্ভের পুষ্পার্পণ করে প্রচারণা শুরু উমামা ফাতেমার। রাজনৈতিক প্রচারণায় মুক্তিযুদ্ধের প্রতীক ব্যবহার সাধারণ বিষয় হলেও বিতর্ক তৈরি করে। স্মৃতিস্তম্ভ জাতীয় ঐক্যের জায়গা হওয়া উচিত। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই, সেলিনা রহমান। সেলিনা রহমানের বক্তব্যে রাজনৈতিক বিভাজন প্রতিফলিত। মুক্তিযুদ্ধের চেতনা রাজনৈতিক হাতিয়ার না হয়ে জাতীয় ঐক্যের প্রতীক হওয়া উচিত। উদার গণতান্ত্রিক আধুনিক মনস্ক দলের নাম বিএনপি। বিএনপি নিজেদের ভাবমূর্তির উদার গণতান্ত্রিক হিসেবে তুলে ধরতে চাইছে, তবে বাস্তব রাজনীতিতে দলীয় কর্মকাণ্ড প্রমাণ করতে না পারলে এ দাবিদার গ্রহণযোগ্যতা কমবে।
বিএনপির শোকজের জবাব দিলেন ফজলুর রহমান। বিএনপির অভ্যন্তরীণ সংকট ফুটে উঠেছে, শোকজের জবাব দলীয় ঐক্যের ভবিষ্যৎ নির্ধারণ করবে। অভ্যন্তরীণ কোন্দল সামলাতে না পারলে আন্দোলন দুর্বল হতে পারে। ইসলামী আন্দোলনের পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত। দেশের বৃহত্তম ব্যাংক হিসেবে ইসলামী ব্যাংকের কার্যক্রম গুরুত্বপূর্ণ। পরিচালনা পরিষদের সভা অর্থনীতি স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে, তবে রাজনৈতিক প্রভাবমুক্ত পরিচালনার অপরিহার্য। রিজার্ভ চুরির মামলায় আবারও পেছালো প্রতিবেদনের তারিখ। রিজার্ভ চুরির মামলায় দীর্ঘসূত্রতায় ভুগছে, এ বিলম্বে জনগণের আস্থা নষ্ট হচ্ছে। স্বচ্ছ তদন্ত ছাড়া অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে না। ৭৫% পরিবারের স্মার্টফোন, ইন্টারনেটের ব্যবহার ৫৯% ডিজিটাল বাংলাদেশের বাস্তবায়নের প্রতিফলন। তবে ইন্টারনেটের খরচ, গতি সমস্যা বড় চ্যালেঞ্জ। গ্রামীণ শহর বৈষম্য দূর করা জরুরি হয়েছে। রুমিন ফারহানাকে গ্রেপ্তারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় এনসিপি সংবাদ সম্মেলন। এনসিপির দাবি রাজনৈতিক বিরোধিতার অংশ। রুমিন ফারহানা নিয়ে বিতর্ক রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে। আইনগত ভিত্তি ছাড়া গ্রেপ্তারের দাবি গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিপন্থী। রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, এ থেকে বেরিয়ে আসতে হবে হাসনাত আবদুল্লাহর। নারী নেত্রীর বিরুদ্ধে সাইবার বুলিং রাজনৈতিক সহিংসতার নতুন রূপ। সমাজে নারীর অংশগ্রহণে নেতিবাচক প্রভাব ফেলছে। সাইবার সুরক্ষা বা রাজনৈতিক শিষ্টাচার এখন খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। দেশের আরও ফকির নির্পুতের প্রয়োজন, প্রিসিলার মন্তব্য। বাংলাদেশের চলমান সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে মানুষের ক্ষোভ প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে। অনেকে মনে করছেন দুর্নীতি, অবিচার, গুন্ডামি, ভণ্ডামি, ক্ষমতার অপব্যবহারের কারণে সাধারণ মানুষের দিশেহারা। এই ক্ষোভ থেকেই একটি ব্যঙ্গাত্মক ধারণা হিসেবে দেখছেন দেশের আবারও ফকির নির্পুতের প্রয়োজন। এটি আসলে কোনো গালাগালি নয়, বরং প্রতিবাদের ভাষা। এই শব্দগুলোর মানুষের মাঝে বোঝাতে চাইছে বর্তমানে সমাজ ব্যবস্থা স্বার্থ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ভয় পায় না, সাহসী হয়ে সত্যকে তুলে ধরে অনেকেই এর বেশির প্রয়োজন। দুর্নীতির উপরে দিকে নিচ থেকে বাণিজ্য, ঘুষ বা ক্ষমতার অপব্যবহার, বেকারত্ব, শিক্ষিত তরুণরা ডিগ্রি নিয়েও চাকরি পাচ্ছে না, স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসক সংকট, অপর্যাপ্ত সেবা, গ্রামের মানুষ বঞ্চিত, রাজনীতি প্রতিশ্রুতি বাস্তবায়ন ফারাক দিন দিন বেড়ে চলেছে। সাধারণ জনগণের হতাশা থেকে জন্ম নেওয়া বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ফকির নির্পুত শব্দগুচ্ছ মূলত সাহসী, নির্ভীক বা সত্য কথনকারীর প্রতীক হয়ে উঠেছে। তাই জনগণের এই ডাক আসলে একটা ব্যঙ্গাত্বের মাধ্যমে প্রতিবাদ, যা সমাজের ন্যায়, স্বচ্ছতা, পরিবর্তনের তীব্র চাহিদাকে প্রকাশ করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ট্রাম্পের ৫০% শুল্ক আরোপ, আতঙ্কে ভারতীয় ব্যবসায়ীরা। ট্রাম্পের ঘোষণায় আমেরিকার বাজারে ভারতের রপ্তানি হুমকির মুখে পড়তে পারে।
এই সিদ্ধান্তে ভারতীয় ব্যবসায়ীদের ভয় বেড়েছে, কারণ যুক্তরাষ্ট্র ভারতের অন্যতম বাণিজ্য অংশীদার। উভয় দেশের অর্থনৈতিক সম্পর্ক অস্থিতিশীল হতে পারে। জার্মান সংবাদপত্র দাবি করেছে, মোদি গভীর ক্রোধ ও সতর্কতা নিচ্ছেন। ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমিনের জানিয়েছে, মোদি বর্তমানে আন্তর্জাতিক ইস্যুতে মারাত্মক নীতি নিচ্ছেন। গভীর ক্রোধ আর রাজনৈতিক চাপ নির্দেশ করছে। সতর্কতা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক রক্ষায় কূটনৈতিক দিক তুলে ধরেছে। যুক্তরাষ্ট্রের অনেকের হয়তো একজন এক নায়ক চাইছেন। ট্রাম্প বলেছেন যে ট্রাম্পের বক্তব্য মার্কিন গণতন্ত্র নিয়ে শঙ্কা তৈরি করেছে। তার বক্তব্য রাজনৈতিক বিভাজন আরও বাড়তে পারে। ভোটারদের মধ্যে একাংশ শক্তিশালী নেতৃত্বের দাবি করছে, যা গণতান্ত্রিক মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশ নিয়ে ভারতের গেম প্ল্যানটা কি? ভারত সবসময় বাংলাদেশের রাজনীতি বা অর্থনীতিতে কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করে। সাম্প্রতিক পদক্ষেপগুলোতেও দক্ষিণ এশিয়ার প্রভাব বাড়ানোর পরিকল্পনা স্পষ্ট হচ্ছে। বিশেষত নির্বাচন, নিরাপত্তা, বাণিজ্যের ভারতের ভূমিকা নিয়ে সতর্ক বাড়ছে। পুতিন মোদি সিকি শক্তি মহড়া দেখাবেন। রাশিয়া, ভারত, চীন একসাথে শক্তি প্রদর্শন করলে পশ্চিমা প্রভাব কমতে পারে। এটি জোট রাজনীতির নতুন রূপ দেবে, তবে ভেতরের দ্বন্দ্ব থাকায় একসাথে শক্ত অবস্থান নেওয়া কতটা সম্ভব তা নিয়েও প্রশ্ন রয়েছে। ফিলিস্তিন নিয়ে সৌদি আরব আবার সাহস দেখাবে কি? সৌদি আরব দীর্ঘদিন নিরপেক্ষ থাকলেও সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তাদের সক্রিয় ভূমিকায় দাবি উঠেছে। যদি রিয়াদ ফিলিস্তিনিকে প্রকাশ্যে সমর্থন করে, তবে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আসবে। জাতিসংঘের ইসরায়েলের সদস্যপদ স্থগিতে কাজ করলে ওআইসি ইসরায়েলের মুক্তিযুদ্ধে ঠেকাতে সদস্যপদ স্থগিতের উদ্যোগ নিতে পারে। তবে জাতিসংঘের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কঠিন, তবু এটি ইসরায়েল বিরোধী অবস্থানকে আরও শক্তিশালী করবে। মুসলিম বিশ্বে সংহতির প্রতিফলন ঘটাবে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। নিজ দেশের মধ্যে ইসরায়েলের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ যুদ্ধবিরতির চাপে পরিণত হচ্ছে। সাধারণ মানুষ শান্তি চাইছে এবং সরকারের নীতির সঙ্গে সাংঘর্ষিক। আন্তর্জাতিক মহলে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাজায় যুদ্ধ অপরাধের জড়িত থাকার ঝুঁকিতে যুক্তরাষ্ট্র HRW সতর্ক করেছে। HRW সতর্ক করেছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে যুদ্ধ অপরাধে জড়িত হতে পারে। এটি আমেরিকান মানবাধিকার ভাবমূর্তি বা ক্ষতিগ্রস্ত করবে এবং বিশ্বের নেতিবাচক নেতৃত্বের প্রশ্নবিদ্ধ করবে। ইরানি রাষ্ট্রদূতকে বহিষ্কার করল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এক পদক্ষেপে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কে টানাপোড়া বাড়বে। ইরানের সঙ্গে সম্পর্ক বেড়ে গেলে আঞ্চলিক সংঘাত তীব্র হতে পারে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা প্রভাব পড়তে ভূমিকা রেখেছে বলে ধারণা করা হচ্ছে। PTI এর ৫৯ নেতা ১০ বছর কারাদণ্ড।
পাকিস্তানের রাজনীতিতে বড় ধাক্কা এসেছে। পাকিস্তানের রাজনীতিতে বড় ধাক্কা এসেছে। ইমরান খানের দল পিটিআই এর নেতৃত্বে দুর্বল হচ্ছে। রাজনৈতিক অস্থিতিশীলতা আরও গভীর হবে, যা পাকিস্তানের অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের 37%ই বাংলাদেশি। বাংলাদেশের শ্রমিকদের বিপুল উপস্থিতি অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করেছে, তবে নির্ভরশীলতা বাড়াচ্ছে শ্রমিক। অনেক শ্রমিক শোষণ বা বৈষম্যের শিকার হচ্ছে। সরকারের সুউচিত সুরক্ষা বা চুক্তিভিত্তিক সুবিধা নিশ্চিত করা। চীনের পথে এনসিপি ৮ নেতা। এনসিপি নেতাদের চীন সফর কৌশলগত বা রাজনৈতিক সম্পর্ক জোরদারের ইঙ্গিত। বাংলাদেশে রাজনীতিতে চীনের প্রভাব আরও বাড়তে পারে। এটি ভারতের সঙ্গে সম্পর্ককে নতুন মাত্রা আনতে পারে। অতিরিক্ত সিম চেক করবেন যেভাবে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব আমি RJ Nirob Ahmed। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সত্যের দলে থাকবেন, সত্যের পথে থাকবেন। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।